আসসালামু আলাইকুম, welcome to my channel B C S Our Dream. হাজির হলাম মানসিক দক্ষতার কিছু অঙ্ক নিয়ে। দেখুন এখানে বলা হচ্ছে যে প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যাটি বসবে। তাহলে এখানে দুটো পূর্ণ আছে, এই ধারাবাহিকতা অনুসারে এটা হবে। তাহলে আমাদের বের করতে হবে এই দুটোর মধ্যে আসলে কি সম্পর্ক আছে, সম্পর্কটা। তো সম্পর্কটা আমি প্রথমেই বলি। দেখুন যদি এই দুটো গুণ করি আমরা তাহলে হয় চারে চারে ষোলো, আর এই দুটো যদি গুণ করি তাহলে হয় হচ্ছে আমাদের তেপাঁচা পনেরো। হ্যাঁ, তাহলে এদের বিয়োগ ফল কিন্তু এক, সেটা কিন্তু মাঝখানে হচ্ছে। হুম, ঠিক একইভাবে দেখুন এই দুটোর গুণ ফল হচ্ছে কত, ছয়টা আট চল্লিশ। হ্যাঁ, আচ্ছা, আবার এই দুটোর গুণ ফল হচ্ছে ছয় সাতা বিয়াল্লিশ, এদের বিয়োগ ফল হচ্ছে আমাদের কত, ছয়, সেটা কিন্তু মাঝখানে বসছে। তাহলে নিশ্চয়ই এই দুটোর গুণফল থেকে এই দুটোর গুণফল বিয়োগ করলে সেটা মাঝে বসবে। হ্যাঁ, তাহলে আমরা এটা লিখতে পারি পাঁচ আটা চল্লিশ। হ্যাঁ, পাঁচ আটা চল্লিশ, আর এটা হচ্ছে আহ পাঁচ ছক তিরিশ। তাহলে দুটোর বিয়োগ ফল বা পার্থক্যটা হচ্ছে এখানে দশ। তাহলে এই জায়গাটায় আমাদের হবে হচ্ছে দশ। হ্যাঁ, অ্যান্সারটা হচ্ছে এখানে এই দশ, এই ডি নম্বর টেন। হ্যাঁ, this is the answer. এরপরেরটা প্রশ্ন হচ্ছে এই প্রশ্নবোধক স্থানে কত হবে। এটা একটি মানসিক দক্ষতা। এটা দেখতে গেলে আমরা এখানে দেখি, আমরা যদি এই দুইটাকে ভাগ করি অর্থাৎ নয় নং একাশি, তাহলে ভাগফল হয় আমাদের নয়, নয় নং একাশি। হ্যাঁ, ঠিক এই দুটো আমরা কিন্তু ভাগ করব, ভাগ করলে হবে সাত আটা ছাপ্পান্ন, তাহলে আট। এই দুটোর পার্থক্য কিন্তু এক, এবং সেই একটাই কিন্তু মাঝে বসেছে। হ্যাঁ, এক নম্বর। আমরা তিন নম্বরটা একটু দেখে আসি। তিন নম্বরটাও দেখুন, এখানে যদি ভাগ দিই নয় আর ছত্রিশ, চার নং ছত্রিশ, এখানে চার হয়, আর এখানে সাতাশ আর তিন যদি ভাগ দিই তাহলে হয় তিন সাতা তিন নং সাতাশ, তিন। তাদের বিয়োগ ফল হচ্ছে এক, সেটাই কিন্তু এখানে বসে। তাহলে নিশ্চয় এই দুটোর ভাগফল আর এই দুটোর ভাগফল, এদের বিয়োগফল তৃতীয়টা এটা এখানে বসবে। তার মানে এখানে যদি এই দুটো ভাগ করি তাহলে এই দুটো ভাগ করলে হয় কত, তিন বারো ছত্রিশ, তাহলে এখানে হয় বারো। আর যদি এই দুটো ভাগ করি তাহলে তিন নয় সাতাশ, তিন। এখন এই বারো আর তিনের বিয়োগফল হচ্ছে এখানে নয়, তাহলে এখানে বসার কথা হচ্ছে আমাদের অ্যান্সারটি হবে নয়। এখানে অ্যান্সারটা নয়, প্রথম অপশনে আছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
আসসালামু আলাইকুম। এটি হচ্ছে থার্টি ফাইভ BCS কোশ্চেন, মানসিক দক্ষতা। এখানে বলা হচ্ছে প্রথমটা আমরা দেখি, এখানে বলা হচ্ছে এই প্রশ্নমূলক স্থানে কত হবে। তাহলে আগে আমরা দেখি এই সোজা এই দুইটি যদি আমরা ভাগ করি, দেখুন
কাদা নেই।
আট আটা চৌষট্টি, হ্যাঁ প্রথম ক্ষেত্রে দেখুন আট আটা চৌষট্টি, আর এই বরাবর যদি করা হয় তাহলে সাত সাতা উনপঞ্চাশ, তার মানে হচ্ছে সাত। হ্যাঁ আচ্ছা, তাহলে এখানে পার্থক্য হচ্ছে এক, আর সেই একটাই কিন্তু মাঝখানে বসছে। আমরা শেষেরটাও দেখে আসতে পারি, এইটা আর এইটা, এটা হচ্ছে যদি ভাগ করে এটা দিয়ে তাহলে ছয় ছক ছত্রিশ, আচ্ছা ছয়, আর এটা দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, তার পার্থক্য হচ্ছে এক, সেই এক কিন্তু মাঝে বসছে। তাহলে আমাদের করতে হবে কি, আমাদের এই দুটো করতে হবে। তাহলে সাত আটা ছাপ্পান্ন, সাত দিয়ে ছাপ্পান্নকে সাত দিয়ে ভাগ করলে সাত আটা ছাপ্পান্ন, আর এখানে ছয় ছক ছত্রিশ, ছয় দিয়ে ছত্রিশকে ভাগ দিলে হয় ছয়, তাহলে পার্থক্য কত? পার্থক্য দুই, তাহলে আমাদের ফাঁকা স্থানে হবে এখানে দুই। তাহলে অ্যান্সারটি হচ্ছে সি, ট্রু অ্যান্সার এটাই। এখানে বলা হচ্ছে যে চিত্রে পাশাপাশি দুটি বৃত্তের সংখ্যাদের গুণফল অপর বৃত্তের দ্বয়ের গুণফলের সমান হলে এইচ এর মান কত? অর্থাৎ এখানে বলা হচ্ছে যে পাশাপাশি যে কোনো দুটির গুণফল ঠিক অপোজিট পাশে পাশাপাশি দুটো গুণফলের সমান হলে আমাদের এইচ এর মানটা কত। তো সেটা করার জন্য দেখুন এই পাশাপাশি দুইটার গুণফল যা হবে তাহলে অপর পাশে এর বিপরীত এই দুটোর গুণফল তাই হবে, লিখতে পারি। তাহলে এখানে হচ্ছে থ্রি এফ সমান সমান এই দুটোর গুণফল হচ্ছে কত, ছয় গুণ চার, তাহলে থ্রি এফ সমান সমান চার ছক চব্বিশ, এফ ইকুয়াল টু চব্বিশ বাই তিন, তাহলে হচ্ছে তিন আটা চব্বিশ, অতএব এফ ইকুয়াল টু আমাদের আট। হ্যাঁ আচ্ছা, ঠিক এখন এই দুইটা বৃত্তের গুণফল সমান সমান হবে এই দুটো বৃত্তের গুণফল। হ্যাঁ তার মানে আমরা লিখতে পারি নাইন এফ সমান সমান এই দুটো গুণফল, এই দুটোর গুণ, এই দুটোর গুণ, অপোজিট পাশে এই দুটোর গুণ সিক্স এইচ, সিক্স এইচ। আচ্ছা তাহলে আমাদের সিক্স এইচ সমান সমান নাইন এফ, আচ্ছা বা H equal to nine, F এর মান কত? এফ এর মান আমরা কেবলই বের করলাম এইট, এখানে বসাই দিলাম, আর সিক্স এখানে গুণ আছে ভাগ হয়ে গেল। কাটাকাটি করি, এখানে তিন দিয়ে কাটি, আচ্ছা আবার এটা দিয়ে কাটি চার, তাহলে এখানে হচ্ছে তিন চারি বারো। হ্যাঁ তাহলে এইচ এর মানটা হবে আমাদের টুয়েলভ, এখানে এইচ এর মান চাইছে, তাহলে এই মানটা হবে আমাদের টুয়েলভ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।